আজকে আমরা চলে যাচ্ছিলাম কুমিল্লা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদের কুমিল্লা যাওয়ার উদ্দেশ্য ছিল আমার একটা ননদ বিয়ে দেওয়া ওখানে, তো ওনাকে আনার জন্য যাচ্ছিলাম আর কি কোরবানি ঈদের পরে। বিয়ে হয়েছে প্রায় 2 বছরের মতো, তো আমরা এখন ওখানে যাই নাই, আমরা ওখানে কম থাকি, তো এই কারণে আমাদের আসলে যাওয়া হয়ে ওঠে নাই। তো এবার খালাম্মা সুযোগ পেয়েছে, আমাদেরকে পেয়েছে হাতের নাগালে, আর হাতছাড়া করে নাই। তো ইমোশনাল ব্ল্যাকমেল করেই মূলত আমার জামাইকে রাজি করিয়েছিল। খালাম্মা ডিরেক্ট কান্না শুরু করে দিছে যে তুই আমাদেরকে ভালোবাসিস না, এই না সেই না, তুই আমাদের সাথে কোথাও যেতে চাস না। তারপরে কি আমার জামাই রাজি না হয়ে আর যাবে কোথায়। এখন আমরা সবাই এখানে হাঁটাহাঁটি করতেছি, কেননা একটা ফিলিং স্টেশন ছিল এটা, তো গ্যাস বা তেল যেটাই নিক ওটার জন্য আমরা সবাই গাড়ি থেকে নেমে গিয়েছিলাম। চলুন দেখে নিই আমাদের সাথে কে কে ছিল। আমাদের সাথে ছিল হচ্ছে কিবরিয়া ছিল, কিবরিয়ার বউ ছিল, আমিনুল, সাহিল, আমার জামাই, খালাম্মা আর হচ্ছে জান্নাতি ছিল। জান্নাত হচ্ছে আমার আরেকটা খালা শাশুড়ির মেয়ে, উনি আসলে যেতে পারে নাই, ওনার আরেকটা ছোট বাবু আছে, যার কারণে জান্নাতকে আমাদের সাথে দিয়ে দেয়। মাশাআল্লাহ, রোডের ভিউটা দেখেন এত জোস, আসলে দেখে তো আমার অনেক ভালো লাগতেছিল। আমি পারতেছিলাম না যে সামনে চলে যাইতে ভিডিও করার জন্য, আর বারবার আমার জামাইকে আমি ডিস্টার্ব করতেছিলাম, বলতেছিলাম তুমি ফোনটা নাও না, নিয়ে একটু ভিডিও করো না। আসলে আমার জামাইকে এক কথা বারবার বললে তার মেজাজ খারাপ হয়ে যায়, তো আমি ভয়ে কিছু বলতেও পারতেছিলাম না। তারপরেও যখন অনেক সুন্দর রোডের ভিউ আসতেছিল, আমি বারবার তার কাছে মোবাইলটা দিয়ে দিচ্ছি। লাস্টে রেগে যেয়ে বলতেছে, এই আসো, তুমি আসো, সামনের সিটে বসো। পরে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, তুমি নেমে আসো। তখন বলে এই মেয়েরা কি সামনের সিটে বসে নাকি, চুপচাপ বসে থাকো পিছনের সিটে। কি আর করা, বাধ্য বউয়ের মতো বসে থাকলাম পিছনের সিটে, আর আফসোস হা হুতোষ করতে থাকলাম। আর এদিকে সাহিল মানে একবার সামনে আসে একবার পিছনে যায়, সে কি করতেছে মাঙ্কি ম্যানের মতো ঝুলে বেড়াইতেছে এখান থেকে ওখানে। বারবার বলতেছি বাবা আমার কাছে চলে আসো, নাহলে বাবার কাছে যাও। না, নাচর বান্দা সে কথাই শুনবে না, সে এখানে বানরের মতো ঝুলে আছে। সাহিল বলে ডাকার পরে তার রিয়াকশন দেখেন। আর তারপরে আমি আমার জামাইয়ের সাথে একটু ভিডিও নিচ্ছিলাম। তো এদিকে এদের যন্ত্রণায় আর বাঁচতেছি না, এরা শুধু আমার সাথে মজা নিচ্ছে, বলতেছে ব্লগার ভাবি ব্লগার ভাবি, এরকম করে আমাকে চেতাচ্ছে আর কি। কিবরিয়া পিছন থেকে বলতেছে আজকের এই ভিডিও থেকে যে টাকা ইনকাম হবে এই টাকা সব ভাবি আমাদেরকে ট্রিট দিবে। আর আমিনুল বলতেছে যে এই কমেন্টস করবি, যে বলবি ফলো দিলে ফলো ব্যাক পাবেন, পাশে থাকলে পাশে পাবেন, এগুলো বলতেছে আর হাসাহাসি করতেছে ওরা। আর এই যে আমি একটু খালাম্মার সাথে ঢং করতেছিলাম, বলতেছি খালাম্মা তুমি এদিকে একটু তাকাও, আমি তোমাদের একটু ভিডিও নিই। অ্যান্ড ফাইনালি আমরা কুমিল্লাতে পৌঁছে গেছি। আর বেশি সময় নাই পপিদের বাসায় যেতে আমাদের। আর হচ্ছে আমাদেরকে মিষ্টি নিতে হবে, কেননা আমরা ফার্স্ট টাইম তাদের বাসায় যাচ্ছিলাম। আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, তারপরে আমরা বাসায় পৌঁছেও গেছি। তারপরে শুরু হলো খাওয়া দাওয়ার পালা।
আলহামদুলিল্লাহ, যে পরিমাণে নাস্তা দিয়েছে, আমাদের নাস্তা খেয়েই পেট ভরে গিয়েছিল। নাস্তা খাওয়ার কিছুক্ষণ পরেই আবার দুপুরের খাবার। এই যে আমিনুল সাহেব নলা বাড়ি দিতেছে। আসলে এই নলাটা ওর না, এটা ছিল কিবরিয়ার। কিবরিয়ার হাতে একটু প্রবলেম আছে, ও অ্যাক্সিডেন্ট করার পরে ওর হাতটা নাকি ঠিকমতো নাড়াচাড়া করতে পারে না, এই কারণে আমিনুল ওকে হেল্প করতেছিল। তারপরে খাওয়া দাওয়া করে আমরা চিৎপটাং হয়ে শুয়েছিলাম। তারপরে উঠে দেখি বাইরে অনেক চেল্লাচিল্লি হচ্ছে। তো আমি এসে দেখি খালাম্মা তার বিয়াইনদের সাথে এই আর কি করতেছিল। আর এরই মধ্যে আমাদের আবার ব্যাক করার সময় হয়ে গিয়েছে। তো আমরা সবাই গাড়িতে উঠে পড়ি। আর ওই যে উনি হচ্ছে আমাদের মাওই আর তাওই, তো আমাদেরকে বিদায় দিচ্ছিল। একটা ছোট বাবু ছিল, সে পপির জন্য কান্নাকাটি করতেছিল। আসলে বাবুটা নাকি পপিকে ছাড়া কিছুই বোঝে না। অ্যান্ড ফাইনালি আমরা অনেক এনজয় করতে করতে বাসার উদ্দেশ্যে আবার ব্যাক করি। মাশাআল্লাহ, সানসেট ভিউটা অনেক সুন্দর দেখতে ছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগ।